Hola Barcelona, ¿qué tal? সালাম আলাইকুম, ভালো আছি আমরা? Thank you. এদিকে মানুষজন কি ভালো নাই? এদিক থেকে শুনছি ভালো আছি, ভালো আছি আমরা। Thank you, thank you. আমরা সবাই মিলে একসাথে গান করবো। এই মেলাটা আমাদের বছরে একবার শুধু হয়, এতগুলো মানুষ আমরা জড়িত হয় কিন্তু এই মেলাটার জন্য। শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনলে হবে না, সবাই মিলে একসাথে এনজয় করতে হবে, ঠিক আছে? ওই তো, ওই তো, ওই তো। আজকে তো অনেক গরম, সবার হাতে কিন্তু দেখছি পাখা দিয়ে বাতাস করছে। তো একটু সবাই মিলে পাংখা হয়ে যায়, কি বলেন? ওকে, ঠিক আছে। কিন্তু আমি আমার সুন্দর সুন্দর পরীদেরকে সামনে দেখতে চাই। সবাই একসাথে গাইবো, একসাথে নাচবো। আমি হীরা, রূপা সবাইকে বলছি সামনে আসতে। আর সামনে যারা সুন্দরী বসে আছেন, আমাদের মনিকা আপা যারা যারা আছেন, সুইটি, সবাইকে সামনে যাচ্ছি। ওই আমি তোমার লাগি পাংখা হইয়া, পাংখা হইল মন, এখন মনের পাংখা ঘোরে না তো খুঁজে বেড়ায় মন। একসাথে সবাই হবে। Thank you. তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনে পাংখা ঘুরে না তো খুঁজে পায় না মন। তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনে পাংখা ঘুরে না তো খুঁজে পায় না মন। মনে ঘুরে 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 আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, প্রেমের পাংখা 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 হইল মন, মনে পাংখা ঘুরে না তো খুঁজে পায় না মন। পাংখা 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 হইল মন, মনে পাংখা।
ঘুরে না তো খুঁজে পাই না মন, তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনে পাংখা ঘুরে না খুঁজে পাই না মন। Thank you. আরে ভাইয়ের জন্য জোরে হাততালি হবে রুবেল ভাইয়ের জন্য। এদিকে জোরে হাততালি হবে। সন্ন্যাসী হইয়া আমি পাংখা করতে ঘুরে, মিঠা কথা আমার বুকে মারলা বিষে ছুরি। সন্ন্যাসী হইয়া আমি পাংখা করতে ঘুরে, তুমি মিঠা কথায় আমার বুকে মারলা বিষে ছুরি। এই মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, প্রেমেরই আকাঙ্ক্ষা। পাংখা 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 হইল মন, মনে পাংখা ঘুরে না তো খুঁজে পাই না মন। পাংখা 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 হইল মন, মনে পাংখা ঘুরে না তো খুঁজে পাই না মন। কি হলো সবাই? এদিকে হাততালি দেখতে চাই, জোরে হাততালি হবে। আসমানে জমিনে, জমিনে আসমানে, কি জাদু তুমি যে করিলা। তোমাতে আমাতে ফিরিতে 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 জন্ম ভরিয়া। ও আসমানে জমিনে, জমিনে আসমানে, কি জাদু তুমি যে করিলা। তোমাতে আমাতে ফিরিতে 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 জন্ম ভরিয়া। আরে রাখি জানে সবুজ তাতা বৈশাখ আমি তোমার, যাতে কোথা তোমার দুয়ারে। সবাই একসাথে যাবো। নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমার সাথে, অন্তর বিছাইয়া খুঁজি, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমার, অন্তর বিছাইয়া খুঁজি, তোমার ভাষাইয়া প্রেম সপানে, ও মানে আগুন জ্বালাইয়া মনে গাখানে, আচল লুকাইয়া তুমি কোনখানে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে তোমারে, বিছাইয়া খুঁজি তোমারে তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে তোমারে, তোমারে তোমারে বন্ধু তোমারে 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 বন্ধু, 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 তোমারে তোমারে। Thank you, Barcelona.